সবাইকে শুভেচ্ছা। এখন 12:30 বাজে। তো মা খালি যে কাঁঠাল পাড়া নিয়ে খালি ব্যস্ত থাকে।
পক্কে খেলে দেয়।
সকালেও পারছে দুইটা, আবার যে এখন আরেকটা পাকছে।
বাইরে ডাক দেয় পারি, ও তো সরা হার না।
তো আসলে আমি তো গাছে চড়া পারি না, সাহস হয় না। তোমার পাড়ার একটা মেয়ে আছে, ওই পারে, ওই খুব এক্সপার্ট পাড়ার। তো কাঁঠাল পেরে দেখলো, উঁচাই তো গাছে চড়তে পারি না এরকম আমি। তো ওই যে কাঁঠালটা পারছে, এটা কেবল পারলো, যে একটু ক্ষত হয়েছে, তো পাকিয়ে দিয়ে ঠুকরাই খেয়া লাগবো, ওই জন্য কইছিলাম যে আগে পেরে হালাই। তারপরে ওখানে দুইটা পেরে রাখছে, ওই যে। এই যে দুইটা পারছে। এই গাছে কাঁঠাল আবার ছোট ছোট আছে, ওই যে এই গাছে কাঁঠাল, এই গাছে কাঁঠাল প্রায় শেষ হয়েছে পারতে পারতে। কারণ হলো এই গাছের কাঁঠাল আগে পাকে, এই গোয়াল ঘরের চালের উপরে। এই গাছের কাঁঠাল পাইরা শেষ হয়েছে, আর একটাও নেই এই গাছের কাঁঠাল শেষ। খালি পারছি, খাইছি, গরুর দিছি, রাতে স্বজনরে দিছি। তো আসলে আমরা কাঁঠাল এত খেয়ে পারি না, কাঁঠাল খাওয়াটা গরমের মধ্যে অতিরিক্ত, কাঁঠাল খেলে আর গরম লাগে। তো আমাদের এলাকায় কাঁঠালের দাম খুব কম। এই যে প্রতিটা পিসের দাম, এই সাইজের কাঁঠালের দাম হলো 40 টাকা, 50 টাকা। তো দুইটা নিলে বাজারে নিলে 100 টাকা বেচতে পারবো। তো বড় কাঁঠালের চেয়ে ছোট কাঁঠালের চাহিদা বেশি। মানে এই তো বড় কাঁঠাল একা নিবে চায় না, বড় বেশি এটা নিতে চায় না। ছোট ছোট কাঁঠালের চাহিদা থাকে বেশি।
এই মোষের বেটারা নেবে।
হ্যাঁ, যারা গরু মহিষ পালে তারা বড় বড় দেখে নেয়, তারা গরুর খাওয়ায়, মোষের খাওয়ায়।
অনেক খাইলে তো গরু খালি ভালো হইব।
এখানে যে অবস্থা, কাঁঠালের দাম কম, কিন্তু হিসাবে কাঁঠালের বিচির দামই বেশি। আমি কইছি হলে কাঁঠালের খালি বিচি রেখে দাও, আর খালি গরুর খাওয়া আর নিজেরা খাইয়া যেটুকু থাকে। এই হলো অবস্থা। কাঁঠাল তো ওই গাছে শেষ করছে, এখন আবার এই গাছে আছে, শুরু হয়েছে। এই গাছে 8-10টা আছে। এই বছর আবার কম ধরছে কাঁঠাল এই বছর। আমাদের এখানে কি মানে নিম্নচাপের বাতাস, ঝোড়ো হাওয়া শুরু হয়েছে আজকে সকালের দিকে। বৃষ্টি নাই অবশ্য, কিন্তু আকাশে মেঘ আর এসে ঝোড়ো হাওয়া, প্রচুর বাতাস আসছে।
তো বিলের জল অনেক কমে গেছে, আর জলটা কমে গেছে, বৃষ্টি নাই দিকে দেশে, আর ওইরকম বৃষ্টি হয় না। বিলের জল কিরকম এলোমেলো করতেছে, না মাছ এমনি করতেছে কিরকম দেখছো? বিলের জল এলোমেলো করতেছে, পাকড়াইতেছে জলে। তো বিলে যে কটা মাছ আছে মানে আমাদের ফুর্তিতে মানে ই করতেছে আর কি, সাঁতার কাটতেছে। দেখা যায়, বোঝা যায় মাছের উপর দিয়ে, জলের উপর দিয়ে ভিড় কাটে। তো হাঁসগুলো যে স্নান করতেছে। বিড়ালের অবস্থা, অন্য পাড়ার বিড়াল আমার বাড়িতে আসে। তো বন্ধুরা, আমাদের এই যে সফেদা গাছে যে একটা পাখির বাসা ছিল, ওই বাচ্চা দিছে আর কি, পাখির এখানে বাচ্চা ফুটছে।
আমি দেখা গেল আস্তে আস্তে।
উঁচাই তো
দেখা যায়।
দেখে পড়ে যাও গা।
না, ওই দাও কি সুন্দর করে বাচ্চা করে চোখ ফুটে নেই এখন পর্যন্ত।
হ্যাঁ।
এ ফুটছে।
তো এই দেখো, দেখা যায় না তো।
এই দেখছা?
ওই যে পাখির বাচ্চা। সুন্দর পাখির বাচ্চা রে।
বড়, পড়বো, পড়বো, উঠে দিলাম।
পড়ে যাও গা, থাক, থাক, থাক।
হ্যাঁ, তিনটে।
তিনটে।
তিনটা ফুটে আবার বাচ্চা হয়েছে।
তিনটে বাচ্চা ফুটছে। সিসি
মাথা বের করে দেখি।
কি সুন্দর করে বাসা বানাইছে। হ্যাঁ রে, ইয়ের মতো। হ্যাঁ, মনে হয় মানুষে তো পারবে না এরকম করে বাচ্চা বানানো।
কি ক্ষমতা।
সিসি নিছে। কি যে পাখি। তো পাখি, এটা হলো বুলবুলি পাখি। বুলবুলি পাখির বাচ্চার বাসা করছে।
তো আজকে রান্না বান্না বাইরে না, ভিতরেই, কেন প্রচুর বাতাস, জোরো হাওয়া, যার কারণে ভিতরে দেওয়া হয়েছে ঘরের। কি রান্না করবা কি?
আজকে নিরামিষ নিচ্ছি।
নিরামিষ, আজকে বৃহস্পতিবার। আমরা আবার বৃহস্পতিবারে চেষ্টা করি নিরামিষ খাওয়ার লেগে।
অনেকদিন দেখাই, অনেকদিন দেখাই নাই, তো আজকে নিরামিষ পাট শাক ভাজি।
পাট শাক ভাজি। এই নিরামিষের জন্য বিভিন্ন সবজি নেওয়া হয়েছে, মাছ ডাল, মাছের ডাল দেওয়া হয়েছে।
পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ সবজি দিয়ে নিরামিষ। বৃষ্টির আর সময় কমই নেই।
তো কিছুক্ষণ ওই বৃষ্টি নামলো, এই বৃষ্টি হইতেছে। এই এতক্ষণ আকাশ ভালো দেখলাম, মেঘ তো অবশ্য আছে, কিন্তু বৃষ্টি নামবো বলে মনে হইলো না, কিন্তু এখন দিয়ে বৃষ্টি নামছে। তো এই যে উঠানে যে ঘটে ছিল, ঘটে খুলে যে উঠে রাখলাম, বৃষ্টি নামছে, যে বৃষ্টি পড়তেছে এখন, বৃষ্টি হইতেছে।
এক দণ্ডে বৃষ্টি নামি, বৃষ্টির আর সময় কমাই নেই।
তো নিরামিষের মধ্যে এটার মধ্যে মানে মরিচের গুঁড়া দেওয়া হবে না, শুধু কাঁচা লঙ্কা দেওয়া আছে, মরিচ, হলুদ দেওয়া নাই না?
আর সামান্য একটু দিছি, ওই যে কাঁচকলা দেওয়া হয়েছে তো,
সামান্য একটু হলুদ দিছে, কাঁচকলা দেওয়া।
কাঁচকলা দিলে কালো হয়ে যাবো গা, তাই তো দিছি। কিন্তু আবার বৃষ্টি আবার নিয়েছি, এই রোদ এই বৃষ্টি হয়ে গেছে নিরামিষটা।
এটার মধ্যে কোনো পেঁয়াজ নেই, রসুন নেই, একদম খালি মাসকলের ডাল দিয়ে সম্বার দিয়ে খালি করা কাঁচামরিচ দিয়ে।
কাঁচামরিচ দি,
এটা খাইতে কিন্তু আর একটা মজা আছে। মানে ওইটা কিম ধরনের তরকারি মজা লাগবে না, কিন্তু এটার মধ্যে একটা মজা আছে।
যারা খাইছে তারা জানে
এটা একদম সাদা তো, ভেজিটেবল সিস্টেম একদম পুরোটাই, মানে শাক টাক রান্না করুক।
খাওয়ার মজা।
বন্ধুরা, তো আমি ঘাস নিয়ে এলাম কেবল। তো আমাদের যে করলা খাতের যে গাছটি আছে না, করলা খাতের গাছ তো নিয়ে এলাম। তখন আমি একটু মরিচের, আমি যে কাঁচা মরিচ লাগাইছি, লঙ্কা, তো ওখানে যে একটু বসে করব, জঙ্গল হয়েছে নিচে, তো মরিচও ধরছে কিছু কিছু। জঙ্গলে পরিষ্কার দিলে পোকামাকড় আক্রমণ কম হবো। এখন তো বর্ষাকালে এসে পড়ছে, গরুর ঘাস কাটা আর বাড়ির কিছু কিছু টুকটাক কাজ করা, এছাড়া কোনো কাজ নেই। আর হাট বাজার করা এটুকু, বাড়িতে যা মানে কাজ থাকে। তো এখান থেকে আমি এক সারি মরিচ লাগাইছি, মরিচ গাছগুলো সুন্দর হয়েছে। এই যে দেখেন গাছগুলা, কিছুদিন পরে আর কি মরিচ ধরবো। সুন্দর গাছগুলা, এই যে একদম নির্ভেজাল, কোনো পোকামাকড় হয় নাই। এই যে কিছু কিছু ফুল আসতেছে, তাই আবার ফুল আসতেছে, এটা কিছুদিন পরে মরিচ ধরবো, বড় হবে। যেটা ফুল আসে না এখনো, তাই আর কি। তা আবার যেখানে কিছু লাগাইছি, যে এই সাইডে কিছু মরিচের বীজ বুনছিলাম, তো এটা ট্রান্সফার করে এখানে লাগাইছি। এখানে কটা চারা লাগাইছি এখান থেকে। তো আবার এখানে কটা মরিচ চারা লাগাইছি, কিন্তু এগুলো আবার জঙ্গল হয়েছে, ঘুরায় নিচে জঙ্গল হয়েছে, জঙ্গলে পরিষ্কার করে দিই। তো এখন তো আবার যে নিচে জঙ্গল হয়েছে, জঙ্গলটা পরিষ্কার দিলে ফলনটা ভালো হইব। আবার সামনে তো বর্ষা সিজন, মরিচের ক্রাইসিস দেখা দিব, তো মরিচের দাম থাকবো অনেক, 400 টাকা কেজি, 300 টাকা কেজি মরিচের দাম। এই জন্য মরিচটা লাগাইছি, নিজেকে যেন খাওয়াটা চলে। জঙ্গল হয় খালি। তো জঙ্গল হয় বর্ষাকালে, জঙ্গল হয় বেশি, আগাছা জন্মায় বেশি বর্ষাকালে।
তো রান্না বান্না হয়ে গেল। তো আমরা তো আসলে ওরকম নিরামিষ খাই না যে মাখন দিয়া কি কয় জানি, ওই কি জানি উঠায় দুধেরই দেয়া ছানার তরকারি খাই না, এগুলো তো এই ধরনের আমরা নিরামিষ খেয়ে পারি না। তো ওগুলা বিশেষ আয়োজন আছে, কারণ হলো ওগুলা আবার ছানা বানাও ভাই তারা। আমরা সাধারণ মানুষ, সাধারণ নিরামিষ খাই। তো আজকে আর কি নিরামিষ রান্না করছে,
শাক ভাজি করছি, সবজি করছি আর মুগের ডাল করছি।
মুগের ডাল, ওই সবজি দিয়ে নিরামিষ পাট শাক। আমরা আছে না যে ওরকম প্রফেশনাল নিরামিষ খাওয়া তা না।